যার বিরুদ্ধে আমি রিটটি করেছি তিনি কেন্দ্রীয় ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল থেকে জিএস পদে প্রার্থিতা করছেন এবং তার বিরুদ্ধে আমার যেই বক্তব্যগুলি ছিল সেগুলি নিশ্চয়ই আমার আইনজীবী আপনাদের কাছে আরো ক্লিয়ার করবেন, কিন্তু আমি যে মূল যে পয়েন্টগুলি রেখেছি সেগুলি আপনাদের সামনে বলছি। সেটি হলো ডাকসু নির্বাচনের যে গঠনতন্ত্র সেটির 2-এর এ নাম্বারে যেটি আছে, মানে 2-এর ক, সেখানে আসলে স্পষ্টভাবে লেখা আছে যে ডাকসুর যে মূল উদ্দেশ্য সেটি হলো মুক্তিযুদ্ধের স্পিরিটকে, মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখা এবং সেটিকে ধারণ করা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল থেকে তিনি ইয়েটি করছেন, নির্বাচন করছেন এবং যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু তিনি জিএস পদে আছেন। হ্যাঁ, তো সেই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ঐতিহাসিক যে ভূমিকা এবং ঐতিহাসিক যে স্ট্যান্ড বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, সেটি আসলে আমাদের ডাকসুর যে গঠনতন্ত্র, ডাকসুর যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটির সাথে সরাসরি বিরোধিতা করে। এবং আরো যদি ইয়েভাবে বলি, আরো যদি বাংলাদেশ ছাত্র শিবির নিয়ে বলতে যাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যেই গঠিত কিন্তু বাংলাদেশে হয়নি, সেটি আসলে একাত্তরের আগে তারা হচ্ছে বাংলাদেশের এটি পশ্চিম পাকিস্তান থেকে পরিচালিত হতো। পূর্ব পাকিস্তানে এটির উইং সেটি খোলা ছিল, মানে পূর্ব পাকিস্তানে সেটি ইসলামী ছাত্র সংঘ নামে পরিচালিত হতো। এবং পরবর্তীতে মানে ৭১ সালেও কিন্তু ৭১ সালের গণহত্যার সমর্থক হিসেবে, গণহত্যার সহযোগী হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র সংঘ নামে তাদের গণহত্যার সমর্থন চালিয়েছেন এবং গণহত্যার সহকারী হিসেবে পাকিস্তানিদেরকে
শেষ করুক, তারপর বলতে দেন।
সহায়তা
শেষ করুক ভাই, সব জানতে পারবেন।
করেছেন। তো এই ঐতিহাসিক স্ট্যান্ড থেকে এবং পরবর্তীতে যদি বলি, ইসলামী ছাত্র সংঘ পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির নামে স্বাধীন বাংলাদেশে রাজনীতি করা শুরু করে। কিন্তু ৭২-এর সংবিধান অনুযায়ী বাংলাদেশে আসলে কোনো ধর্মভিত্তিক রাজনীতি চলার মানে চলতে পারবে না, সেটি বলা। তো যাই হোক, আমরা এসএম ফরহাদের বিষয়ে যেই আমার বক্তব্যগুলি তুলে ধরেছি, সেটির প্রথম বক্তব্যটা হচ্ছে ডাকসুর গঠনতন্ত্রের যেই লক্ষ্য এবং উদ্দেশ্য সেটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং অন্য যেটি আছে সেটি হচ্ছে এসএম ফরহাদ, তিনি যেখানে পড়াশোনা করেন গবেষণা এবং সমাজ কল্যাণ ইনস্টিটিউট, সেখানের যে ছাত্রলীগের পদ ছিল, ছাত্রলীগের কমিটি ছিল, সেখানে তিনি কিন্তু যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে সেই কমিটিতে বহাল ছিলেন। এবং জুলাইয়ের আগে এবং জুলাই পরবর্তী সময়ে তার কাছ থেকে আমরা কিন্তু কোনো পদত্যাগপত্র বা কোনো ধরনের প্রুফ আমরা পাইনি যে তিনি আসলে এই সংগঠনটিতে আর বিলং করেন না। তিনি কিন্তু স্টিল এই সংগঠনটিতেই বিলং করেন এবং একটি নিষিদ্ধ সংগঠনের সদস্য হিসেবে তার কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করার কথা না। এবং একই সঙ্গে হচ্ছে তিনি বাংলাদেশ এবং ওই যেটি ডাকসুর গঠনতন্ত্রের 2-এ অনুযায়ী তিনি যে মুক্তিযুদ্ধকে ধারণ করেন না, তার সাংগঠনিক পদ অনুযায়ী তিনি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে আছেন সেই অনুযায়ী তিনি আসলে, হ্যাঁ, তো সেই হিসেবে মানে তিনি আসলে এই ডাকসু নির্বাচনে তার প্রার্থিতার বিষয়ে আমরা এই বিষয়টি আনার চেষ্টা করেছি বা এই বিষয়ে আমার রিটের মূল বক্তব্য। এবং আরো একটি বিষয় যদি বলি, আমি হচ্ছি এই প্যানেলে মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে প্রার্থিতা করছি। তো সেই স্ট্যান্ড থেকে, সেই কমিটমেন্ট থেকে আমার মনে হয়েছে এই বিষয়টি আসলে মুক্তিযুদ্ধের স্পিরিটকে যদি আমরা ধারণ করি, মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধের বক্তব্যকে এবং এর মূল মন্ত্রকে যদি আমরা সমুন্নত রাখতে চাই, তাহলে এই বিষয়টিও আসলে আমাদের প্রত্যেকের কনসার্নে থাকা উচিত। আর আরেকটি জিনিস, আমি যেখানে পড়াশোনা করছি চারুকলা অনুষদ, ড্রয়িং অ্যান্ড পেইন্টিং ডিপার্টমেন্ট, সেখানেও আমি যে শিল্প সংস্কৃতির চর্চার মধ্যে বড় হয়েছি, সেই চর্চার মধ্যে আছি। আমি নিজেকে একজন শিল্পী বলে দাবি করি। সেই জায়গা থেকে আমার মনে হয় যে শিল্পীর যে দায়বদ্ধতা, শিল্পের যে উদ্দেশ্য, সেটি হচ্ছে বিস্মৃতির বিরুদ্ধে সবসময় স্মৃতির লড়াইটা জারি রাখা। তো আমি চাই না যে এই আমাদের যে ঐতিহাসিক স্ট্যান্ড, যে ঐতিহাসিক স্ট্যান্ড সেটি আসলে আমরা ভুলে যাই, বা আমাদের ঐতিহাসিক গণহত্যা সেটি আসলে আমরা ভুলে যাই। আমি চাই এই স্মৃতিটা আমরা ধরে রাখি এবং এটি আমার দায়বদ্ধতা হিসেবেই আমি করেছি। ধন্যবাদ।
মাহবিদা, এই যে অনেকে বলছে যে আপনি একদম শেষ সময়ে এসে কেন রিট করলেন?